আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়ে গেছে। এই প্রবেশপত্র ডাউনলোড কিভাবে করবেন এইসব বিষয় নিয়ে আজকে আমরা জানবো। তো খুলনা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে দেখতে পারবেন যে হচ্ছে প্রোফাইলে প্রবেশ করুন। আমি এই লিঙ্কটি অথবা হচ্ছে এখান থেকে প্রবেশ করার পর যে পরবর্তী লিঙ্কটি আসবে সেটি হচ্ছে দেওয়ার চেষ্টা। তার আগেই বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ে আপডেট পেতে। তো প্রবেশপত্র ডাউনলোড করার জন্য হচ্ছে প্রোফাইল প্রবেশ করুন, এইখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে আপনার যখন অ্যাপ্লাই করেছিলেন তখন হচ্ছে আপনার ইউজার আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিয়েছিল। তো আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে লগ ইনে ক্লিক করব। লগ ইনে এই লিঙ্কটি আমি ডিরেক্ট এই লিঙ্কটি হচ্ছে আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে খুব সহজে। তো লগ ইন হওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে আমরা দেখতে পারবো যে তারা চারটি দিক নির্দেশনার ইয়ে দিচ্ছে, অর্থাৎ ড্যাশবোর্ড হচ্ছে দেখতে পারবেন, প্রোফাইল দেখতে পারবেন, অ্যাপ্লিকেশন দেখতে পারবেন, অ্যাপ্লিকেশন পেমেন্ট দেখতে পারবেন এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য এখানে অ্যাডমিট ট্যাপে হচ্ছে ক্লিক দিতে হবে। তো তার আগে বলি, আপনাদের যাদের হচ্ছে বাংলা ভার্সন দেওয়ার পরেও ইংলিশ ভার্সন হয়েছে তারা কি করবে, এটা হচ্ছে আপনারা আপনার ওই খুলনা বিশ্ববিদ্যালয়ে হেল্পলাইনে কল দিলে হচ্ছে তারা বলে দিবে কি করতে হবে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য অ্যাডমিট কার্ডে ক্লিক দেবো। আপনারা ফোনটি অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন। পরে এরকম আসবে, এখান থেকে হচ্ছে আপনারা প্রিন্ট করে নেবেন। তো এখানে প্রশ্ন সবার যে হচ্ছে কত তারিখ পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে, এটি হচ্ছে এখনো তারিখ দেয়নি। তবে সাধারণত পরীক্ষার আগ পর্যন্ত ডাউনলোড করা যায়। তবে আপনারা যেহেতু ডেট দিয়ে দিচ্ছে সেক্ষেত্রে এখনই ডাউনলোড করাই বেটার, অথবা হচ্ছে আপনারা ফোনে ডাউনলোড করে রাখলে পরে যে কোনো দিনই হচ্ছে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। তো প্রিন্টে ক্লিক দেব। তো তারপর এখান থেকে হচ্ছে ডাউনলোড অপশন চলে আসবে, যে ডাউনলোড করে নেবেন ফোনে, তার তারপরে ডিরেক্ট ডাউনলোড হয়ে যাবে। ল্যাপটপ বা কম্পিউটারে হচ্ছে আপনাদের এরকম অপশন আসবে। ডাউনলোড হওয়ার পর এখান থেকে হচ্ছে আপনাদের ইনফরমেশনগুলো দেখাবে, এক্সাম সেন্টার কোথায় পড়ছে, রুম নাম্বার কত, এখানে কিন্তু সব দেওয়া রয়েছে এবং পরীক্ষার ডেট কবে সেটিও দেওয়া রয়েছে, কখন। তারপর হচ্ছে আপনার এমসিকিউ রিটেনে যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো প্রিন্ট করার পর অবশ্যই কিন্তু হচ্ছে অ্যাপ্লিকেন্ট সিগনেচার এখানে করে নেবেন এবং হচ্ছে আপনার হলে পরীক্ষার হলে এখানে আপনাদের স্যার হচ্ছে সাইন করে দিবে। তারপর ইনস্ট্রাক্টর ফর অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ কি কি নিয়ে যাওয়া যাবে এবং কি কি নেওয়া যাবে না সবগুলো দেওয়া রয়েছে। ফুল সাইজ হচ্ছে আপনাদের এটি কিন্তু অরিজিনাল কপিটি ডাউনলোড করতে হবে এবং এখানে কিন্তু জাল ছাপে খুলনা বিশ্ববিদ্যালয়ের লোগোটি অবশ্যই দেখাইতে হবে। তো অনেকে প্রশ্ন, ভাই আমার ইংলিশ কেন আসছে? আপনার এখানে কিন্তু হচ্ছে ভাষণে যে ইংলিশ দিচ্ছেন যার কারণে কিন্তু ইংলিশ চলে আসছে, ঠিক আছে। আপনাদের যাদের ভাষণ বাংলা রয়েছে তাদের কিন্তু হচ্ছে সবগুলোই বাংলা দিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে। অর্থাৎ নির্দেশনাবলী কিন্তু গুলো অবশ্যই বাংলা আসবে, বাকি সব ইনফরমেশন ইংলিশে আসলেও এগুলো হচ্ছে বাংলা আসবে, ঠিক আছে। তো আপনাদের যাদের হচ্ছে ভার্সন ইংলিশ তাদের ইংলিশে আসবে, যাদের ভার্সন বাংলা বাংলায় আসবে, ঠিক আছে। তো এইভাবে খুব সহজে খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। তো খুলনা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।